এইরকম পরিবেশে আসলে আর যাইতে মন চায়, মনে বলে যে এইখানে খাতা বালিশ আছে শুয়ে পড়ি, তাই না?
নিয়মত তো আমি আর যাবো না এখান থেকে, সেটিং করে দিব।
তাই না না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ আমাদের খুলনায়।
এই যে নৌকা আছে, ঘেরের গাছের পেঁপে, খুব সুন্দর।
আঙ্কেল আমাদের দিচ্ছে, বলো।
ও, এটা আমাদের উদ্দেশ্যে।
আঙ্কেল আমাদের দিচ্ছে, আপনাদের
আচ্ছা, আমরা হচ্ছে মূলত শরীফ কাজী আঙ্কেলের ঘেরে আজকে ঘুরতে আসছি। তো ওনার এই যে গাছের যে পেঁপে উনি আমাদেরকে গিফট করতেছে।
দিদি এই ফ্যানটা একটু অন দিয়ে দিবেন? এই যে
কে খা আজকে ভালো লাগবে না, বুঝছো?
রোজ দেয় বেশি কবিতা টবিতা দিয়ে।
Hey everyone, I hope সকলেই ভালো আছেন। তো আমার লাস্ট ভিডিওটাতে একজন কমেন্ট করে বলেছিলেন যে আমি জানতাম আপনি একজন ফুড ব্লগার। তো যাই হোক, আপনার ধারণা আসলেই সত্য, আমি ফুড ব্লগিং নিয়ে কাজ করি, কিন্তু আসলে ইদানিং একটু ভিডিওতে আমি বৈচিত্র্যতা আনার চেষ্টা করছি, ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া একসাথে ইনক্লুড করার চেষ্টা করছি। আর কিছু সমস্যা আছে যার কারণে আমি পরিপূর্ণভাবে food vlog করে উঠতে পারতেছি না, তো সেইটার কারণটাও আপনাদেরকে আমি একসময় জানিয়ে দেব। তো যাই হোক, আমার এই এখনকার যে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন সেই ভিডিওগুলোতে আসলে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, ন্যাচারাল পরিবেশ সব কিছুই কিন্তু আমি চেষ্টা করতেছি ইনক্লুড রাখার জন্য। তো কাইন্ডলি ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে আসলেই ভালো লাগবে। আজকে অসাম একটা পরিবেশে ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু বুঝে যাবেন কোথায় যাচ্ছি, কি করতেছি, কি কি খাইলাম। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। আমরা কিন্তু আজকে একটা মাছের প্রজেক্টে আসলাম। আজকেও কিন্তু দিনটা শুক্রবার, তো মোটামুটি শুক্রবার হলেই আমরা বিভিন্ন কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো চলেন সুন্দর গ্রামীণ মেঠোপথ ধরে আমরা প্রজেক্টের দিকে এগিয়ে যাই। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর আকাশে সুন্দর মেঘ, চারপাশে একদম পানিতে থই থই করতেছে। ফ্যান্টাস্টিক একটা জায়গা, ফ্যান্টাস্টিক, খুব সুন্দর। তো গত ভিডিওতে কিন্তু আমরা আরো একটা ঘেরের প্রজেক্ট আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমরা এই পাশ থেকেই যাই, যেহেতু ওনারা ওই পাশ থেকে গিয়েছিল। হোপ ওই ভিডিওটা আপনারা সবাই লাইক করেছেন, ইউটিউবে আমি ওটা আপলোড করেছি। তো এই যে এই পথ ধরে নামতে হবে। মাশাল্লাহ, খুব সুন্দর জায়গা, আল্লাহর নাম নিয়ে নামলাম। মোটামুটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটা। দেখেন ঘেরের ভিতরে একটা ঘর, এটা স্টোর হাউসের মতো। আহ, কত সুন্দর পরিবেশ আসলে। এই জায়গাটা হচ্ছে হলো আরঙঘাটা সলুয়া বাজার থেকে একটু এগিয়ে ওই থুকরো শাহপুর যেতে বাদে। আমি এখন আইল বেয়ে বেয়ে হাঁটছি। ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জায়গা। ওয়াও, একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে চমৎকার পরিবেশ। আর ইনশাল্লাহ ভিডিওতে আপনারা এখানে আসার ভিডিওগুলো দেখতে পারবেন। রোডে ঘাটের কিছু ভিডিও ফুটেজ আমরা নিয়েছি। এই পাশটা রোদ্দুর, তারপরেও ভিডিও নিতে হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা, যতবার দেখতেছি প্রাণটা জোড়ায় যাচ্ছে। আপনাদের আসলে গ্রাম বাংলা কেমন লাগে কমেন্টস করে জানাবেন। এগুলো কিন্তু আসলে মূলত ঘের, দেখেন ঘেরে কিন্তু অনেক পানি। এবং এখন আমরা কিছু কাজ করব এখানে, সেগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকুন। আমরা কিন্তু অলরেডি কাজে ব্যস্ত হয়ে গেছি। দেখেন একটা সার্কিট ব্রেকার লাগাবো নতুন করে। এই ইয়াগুলো খুলে নিচ্ছি আমরা, পিনগুলো।
কাজটা যাতে একটু সেফটির সাথে হয় এবং যেহেতু প্লাস্টিক ইকুইপমেন্ট যাতে ভেঙে যাতে না যায় সেটা এনশিওর করার জন্য আমরা এই নাটগুলো খুলে নিলাম।
এখন আমাকে জাস্ট এইটুক বলেন, আপনার কারেন্ট কোন দুটা,
কোন দুটা কারেন্ট?
কারেন্ট নামিছে কোন দুটো আর মোটরে গেছে কোন দুটো?
এই দুটা, এই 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 দুটো কারেন্ট নামছে, আর এইখান থেকে ওই, হ্যাঁ, আর
এই ওপর দিয়ে কারেন্ট নামিছে,
এই কালার তারগুলো ইয়া করেনি, ইন্ডিকেশনটা আলাদা করেনি,
এই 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 দুইটা কিছু আছে এইদিকে।
নাটগুলো যেন না পড়ে।
নাটগুলো পড়বে না, তুমি এইভাবে রাখো।
হুম,
সব লাইন এই দুটো খোলেন,
আসেন একটু বাইরের পরিবেশ দেখাই আপনাদেরকে। আবার বাইরের মাঝে বৃষ্টি পড়তেছিল দেখছিলেন, হঠাৎ করে আবার বৃষ্টি থেমে গেছে এবং স্বাভাবিক যে পরিবেশ সেটা কিন্তু ফিরে আসছে। আকাশটা কত সুন্দর নীল, আর পানিতে দেখেন বাতাসে কি সুন্দর ঢেউ খেলতেছে। আবার এই পাশের দৃশ্যটা যদি দেখাই আপনাদেরকে, আহ সূর্যটা মোটামুটি ডুবে গেছে। আচ্ছা মাশাআল্লাহ, কত সুন্দর পরিবেশ দেখেন আপনারা।
বাতাসটা আছে কত সুন্দর।
আসলে বাতাসটা আজকে আসলে অনেক সুন্দর। আর তো এইরকম পরিবেশে আসলে আর যাইতে মন চায়, মনে বলে যে এইখানে খাতা বালিশ আছে শুয়ে পড়ি, তাই না?
নিয়মত তো আমি আর যাবো না এখান থেকে, সেটিং করে দিব।
তাই না? না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ আমাদের খুলনায়।
এই যে নৌকা আছে। আচ্ছা আমার যে ওয়েট, তাতে নৌকা কি মানে কি বোঝেন কি আপনারা?
দুইজন চালা চলে যাবে, শুধু একটু ভয় সাহস রাখতে হবে মনে।
এইটা শোনাই বলি, এই নৌকায় কখন উঠতে হবে জানো? যখন তুমি মোবাইল টোবাইল রেখে চিন্তা করবা যে এখন আমি গোসল করব, ওই মুহূর্তটাই তুমি চাইলে উঠতে পারো, তুমি যেখানে যাও না কেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি চালাই দেখাবানি, ওয়েট কর, আমি চালাইছি।
ওকে ঠিক আছে।
আমি এ না
আচ্ছা আর ওই
ট্রাকের টিউবের পরে এরকম কাঠের তক্তা দিয়া দড়ি বান্ধা, দড়ি দিয়ে ঘুরে ঘুরে আর কি ঘুরে ঘুরে যেতে হয়।
আচ্ছা ওই মাঝখানে ওই মাঝখানে ওই যে যেটা রইছে
ওটা ডাবল স্পিড এর একটা। ওর পরে আমি একটা ভিডিও নিবানি, আঙ্কেলে দাঁড় করা, আঙ্কেল আমার একটা রিভিউ দিয়ে দিবে
ডাবল স্পিড এটা না
ওইটার উপরে।
সুস্বাদু দেখেন,
পেঁপে, দর্শক দেখেন ঘেরের গাছের পেঁপে, খুব সুন্দর।
আছেন, সবজি তো এখন আর।
আঙ্কেল আমাদের দিচ্ছে, বলো।
ও, এটা আমাদের উদ্দেশ্যে।
আঙ্কেল আমাদের উদ্দেশ্যে দিচ্ছে, আপনাদের সবাই
আচ্ছা, আমরা হচ্ছে মূলত শরীফ কাজী আঙ্কেলের ঘেরে আজকে ঘুরতে আসছি। তো ওনার এই যে গাছের যে পেঁপে উনি আমাদেরকে গিফট করতেছে,
বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা।
তো এটা আজকে আমরা নিয়ে যাব বাসায় এবং এক দুই দিনের ভিতর পেকে যাবে না?
হ্যাঁ ডাকতে পাইকে যাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ঠিক আছে, হয়ে গেছে।
দেখছেন এই ধরনের প্রজেক্টগুলোতে ভিজিট করতে আসলে কিছু না কিছু গিফট পাওয়াই যায়। মাশাআল্লাহ, সবকিছু ন্যাচারাল। চাচা এগুলো তো সব নিজের হাতে লাগাইছেন?
হ্যাঁ এগুলো নিতে।
আলহামদুলিল্লাহ। মোটামুটি আপনাদের কিন্তু আমরা এই গেটটা মোটামুটি ঘুরে দেখাইলাম টুকটাক যতটুকু পারছি। তো মূলত কাজের উদ্দেশ্যে আসা ছিল এখানে। তো এই যে আমার ফ্রেন্ড দেখতে পারতেছেন, ওর মূলত হচ্ছে হলো ও Khulna biofloc and aqua centre or shop আছে।
আসসালামু আলাইকুম। খুলনা বায়োফ্লক এখন
তো এখন আমাদের ওই যে শরীফ আঙ্কেল ডাকতেছে, আমরা এখন ওইদিকে চলে যাব, বের হয়ে যাচ্ছি।
বের হয়ে যাচ্ছি।
তো এই ছিল আজকের ভিডিওতে মোটামুটি। ইনশাল্লাহ সামনে কিন্তু মৎস্য খামার জাতীয় বা অ্যাগ্রো রিলেটেড অনেক ভিডিও আপনাদেরকে দিব, ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে মোটামুটি এখানেই আমরা শেষ করে দিচ্ছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা মোটামুটি বের হয়ে যাচ্ছি।
এই দুই মাসে
সুন্দর একটা প্রজেক্ট ভিজিট করলাম। আপনারা কিন্তু ভিডিওতে কমেন্ট করতেছেন না যে আসলে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে সামনে।
ট্রেন্ডের মানুষ এইরকম
তো এই যে রাস্তা, রাস্তায় উঠে গেছি আমরা। ওই যে আমাদের টমটম সবুজ কালারের। এখন আমরা দেখি নেক্সট গন্তব্যটা কোথায় হয়। আর এই কিছু দূর গেলেই কিন্তু সেই রাশেদ ভাইয়ের হালিমের দোকান আছে, টুকরো বাজার। দেখি আমাদের নেক্সট গন্তব্যটা কোথায় হয়।
ঠিক আছে, আপনি নেবেন
তো চাচা
না না ওটা আপনার জন্য, আমি তো কন্টিনিউ নি আমার।
আচ্ছা।
অনেক ধন্যবাদ চাচা, আপনার এই গেটটা আমরা ভিজিট করলাম, ভালো লাগলো। আর দেখেন আমাদেরকে পেঁপে গিফট করছে,
না ভাই অনেকদিন ধরেই আসবে আসবে আমার খালি আমি ফোন দিলে।
না, আমি হচ্ছে কি শুক্রবার ছাড়া আসলে টাইম পাই না, আর এই কদিন এত এত বৃষ্টি হয়েছে যে আসলে সুযোগ পাই না।
দেখেন কত সুন্দর পেঁপে, একদম ফরমালিন মুক্ত গাছের পেঁপে।
ঠিক আছে
তো ঠিক আছে, এখন আমরা ইনশাল্লাহ বিদায় নিয়ে নেব।
আপনারা আরো একবার দাও শীতের সময় ডাকবো আমি।
ইনশাল্লাহ।
বিদায় নিয়েও তো নিতে পারতেছি না, আসলে এত সুন্দর পরিবেশ। অবশ্যই।
মানুষ তারপরেও আমার দাঁতে।
আপনার ভিডিও নিব না, সমস্যা নাই। ফুড রিলেটেড ভিডিও বানাই, বুঝলেন?
হ্যাঁ, অনেকেই ভিডিও এখান থেকে করে নিয়ে গেছে, সমস্যা নেই।
দিদি, এই ফ্যানটা একটু অন দিয়ে দিবেন? এই যে এই ফ্যানটা
তো এই হালিমের ভিডিওটা দেখে তো নিশ্চয়ই বুঝেই ফেলছেন যে কোথায়। এটা হচ্ছিল সেই থুকরো বাজারের বিখ্যাত রাশেদ ভাইয়ের হালিম। তো আমাদের যে প্রজেক্টে আমরা ভিজিট করতে গেছিলাম তার থেকে প্রায় চার কিলোমিটার দূরে ছিল, তো মিস তো করা যায় না। শুক্রবার ছিল এবং একটু শুক্রবার হলে ভিড় বেশি হয়, আর এখন কিন্তু টোকেন সিস্টেম হয়েছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে বাটিগুলো, এগুলো আশি টাকা করে বাটি। তো এই বাটিতে এবার আমি খেয়ে দেখলাম যে কলিজার পরিমাণটা বেশি ছিল, গোশ ছিল দু এক পিস। তো যাই হোক, স্বাদ কিন্তু মোটামুটি আগের মতোই, খারাপ না, দশে সাড়ে সাত আট দেওয়ার মতো স্বাদ। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। ইনশাল্লাহ সামনের দিনে আরও সুন্দর সুন্দর এমন ন্যাচারাল ভিডিও আসবে এবং সাথে ফুড ইনক্লুড থাকতেছেই, ফুডকে আমরা বাদ দিচ্ছি না। তো এককভাবে ফুড ব্লগিংটা এখন এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, আমি আপনাদেরকে সম্ভবতের কারণটা জানিয়ে দেবো। যাই হোক, সব মিলে এই টাইপের ভিডিও ইদানিং পাবেন আপনারা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের যে প্রিভিয়াস ভিডিওগুলো সেগুলো দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।